আমাদের রাজ্যের সরকার, তার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার সদস্যগণ প্রায় প্রতিদিন পালা করে রাজ্যের বিভিন্ন ক্ষেত্রেতে অভূতপূর্ব সাফল্যের যে ঢাকঢোল তারা বাজান, তার মধ্যে বিশেষ করে বিদ্যুৎ দপ্তরের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ মহোদয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী তো বটেই। কিন্তু এই ঢাকঢোলের মধ্যেই প্রায় চুপিসারে রাজ্যের জনগণের পকেট যে তারা কিভাবে কাটছে, প্রায় নীরবে ডাকাতি করছে। ইতিমধ্যে দুটি ঘটনায় ইতিমধ্যে জনগণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। মাননীয় বিদ্যুৎ মন্ত্রী রতনবাবু, তিনি কদিন ধরেই কেবল ঢোল বাজাচ্ছেন। রাজ্যের প্রায় প্রতিটি পরিবারকে তিনি বিদ্যুৎ উৎপাদক, বিদ্যুতের বিল তো দিতে হবেই না, উল্টা বিদ্যুৎ উৎপাদন করে সে বিদ্যুৎ বিক্রি করে যে গ্রিডে সেই উৎপাদিত বিদ্যুতের সংযোগ ঘটিয়ে উল্টো তিনি আয় করবেন। এবং দেখা গেল যে আরেকটা ঘটনা, যে পশ্চিমবাংলাতে তাদের দল, এই সেদিনও পশ্চিমবাংলার রাজ্যের প্রদেশ সভাপতি বিজেপির, এবং তিনি বোধহয় একজন কেন্দ্রীয় মন্ত্রীও, তিনি সেখানে স্মার্ট মিটারের বিরুদ্ধে কথা বলছেন। এই স্মার্ট মিটার জনগণের ভোগান্তির কারণ হবে এবং চুপিসারে জনগণের পকেট কাটবে, কাজেই তার তীব্র বিরোধিতা করছেন। সোশ্যাল মিডিয়াতে এগুলি ভাইরাল হয়েছে। আর এখানে মাননীয় বিদ্যুৎ মন্ত্রী আমাদের রাজ্যের, তিনি বলছেন স্মার্ট মিটার ছাড়া উপায়ই নেই।
এবং এটা প্রত্যেকটা গ্রাহককে বাধ্যতামূলক নিতেই হবে। আবার কোথাও কোথাও গিয়ে বলছেন, এই মহকুমার লোক 50%, 70%, সর্বোচ্চ 71% গ্রাহক নাকি বিদ্যুতের বিলও দেন না। অমরপুরে গিয়ে কথাগুলো বলেছেন। এখন তার প্রতিক্রিয়া শুরু হয়েছে। তিনি যখন এইভাবে প্রচণ্ডভাবে একটা হইচই লাগিয়ে দিয়েছেন চুপিসারে, যে বিদ্যুতের নানা স্ল্যাবের দাম তিনি বাড়িয়ে দিয়েছেন, এবং শুধু বাড়িয়ে দিয়েই তিনি ক্ষান্ত হননি, তার দ্বারা পরিচালিত এই বিদ্যুৎ দপ্তর বা বিদ্যুৎ নিগম এমনভাবে সমস্ত এই স্মার্ট মিটার ব্যবহার করার পর সাথে প্রাইভেট কোম্পানিগুলোকে যেভাবে নিয়োজিত করা হয়েছে, নিয়োগ করা হয়েছে, এরা যারা প্রতি মাসে 300, 400, 500, 700 টাকা বিল দিতেন, তাদের ঘরে 60, 70, 80 লাখ টাকার বিল যাচ্ছে। এটা নিয়ে সারা ত্রিপুরা রাজ্যে প্রায় বিদ্রোহ। এটা গেল বিদ্যুৎ, যে বিদ্যুৎ উৎপাদক, বিদ্যুৎ থেকে গ্রাহকরা উল্টো বাড়তি কামাই করবেন, এখন তাদের ঘরে ডাকাতি হচ্ছে, সরকারি ডাকাতি। দ্বিতীয় হলো গ্যাস, পাইপলাইন গ্যাস। ত্রিপুরা রাজ্যের পাইপলাইন গ্যাস, এটা বাইরে থেকে রেল লাইনে, উড়োজাহাজে বা ওই ক্র্যাকারে জাতীয় সড়ক দিয়ে আনতে হয় না। ত্রিপুরা রাজ্যের মাটির তলা থেকে উত্তোলিত গ্যাস, আমাদের সঞ্চিত গ্যাস, এটা GAIL, Gas Authority of India Limited, তাদের সাথে একটা ত্রিপাক্ষিক একটা কোম্পানি হয়েছে, Tripura Natural Gas Company Limited, Tripura সরকার মানে টিআইডিসি, গেইল আর হলো আসামের একটা সংস্থা।
তো এটা তো দাম বাড়ার কোনো প্রশ্নই ওঠে না। মাটি তোলা থেকে এর জন্য কোনো রকমের রিফাইনিংও প্রয়োজন নেই। মাটি থেকে উত্তোলিত হবে, পাইপলাইন দিয়ে ঘরে ঘরে চলে যাবে। আর যেখানে পাইপলাইন যায়নি সেখানে ট্রাক দিয়ে নিতে হবে, খরচ কতটুকুই বা। আর সেখানে পরিবহন খরচের নামে এই পাইপলাইন গ্যাস তার 25% বাড়িয়ে দেওয়া হলো। অটো, গাড়ি এবং এই পাইপলাইনে যাদের বাড়িতে এই পিএনজি এবং সিএনজি দুটোই, এই দাম বাড়া মানেটা কি? সেখানে প্রত্যেকটা পরিবারের খরচ বাড়বে। আর সিএনজি বাড়ার কারণে অটোর ভাড়া বাড়বে, গাড়ির ভাড়া বাড়বে, মালের ভাড়া বাড়বে। এই হলো ত্রিপুরাজ্যের বিকশিত ত্রিপুরা, বিকশিত ভারতের ছবি। যে একদিকে হলো উন্নয়নের হল্লা, আরেকদিকে হলো চুপিসারে জনগণের পকেট কাটো।